বন্ধুরা, রান্না বান্না করতে গিয়ে মাঝে মধ্যেই কিন্তু আমরা এই ঝামেলায় পড়ে যাই। হয়তো রান্না বসিয়ে দিয়ে অন্য কোনো কাজ করতে গেছি আর অন্যমনস্ক হয়ে যাওয়ার কারণে এসে দেখা যায় যে তরকারিটাও পুড়ে গেছে, তার সঙ্গে কড়াইটাও পুড়ে গেছে। বা অনেক সময় আমরা ফ্রাই প্যানে হয়তো কোনো কিছু করতে যাই, তো সেক্ষেত্রেও কিন্তু এরকমভাবেই পুড়ে যায়। তো দেখতেই পাচ্ছ যে কতটা পুড়ে গেছে। তো এই পোড়া কড়াই বা পোড়া ফ্রাই প্যান এগুলো পরিষ্কার করা মানে কিন্তু অনেক ঘষা মাজা করা বা অনেকক্ষণ সময় নষ্ট করা। তো বন্ধুরা, একটা সহজ পদ্ধতি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই পদ্ধতিটা জানা থাকলে কিন্তু খুব সহজেই আমরা এই পোড়া কড়াই বা পোড়া ফ্রাই প্যান পরিষ্কার করে নিতে পারবো। এর জন্য কিন্তু খুব বেশি ঘষা মাজারও প্রয়োজন পড়বে না বা খুব বেশি সময়ও লাগবে না। তো চলো দেখে নেওয়া যাক যে কি কি জিনিস আমাদের এখানে পরিষ্কার করার জন্য লাগবে। প্রথমেই আমি নিয়ে নিয়েছি কোলগেট। তো কিছুটা পরিমাণ কোলগেট দেখো আমি এর মধ্যে দিয়ে দিলাম, আর এর মধ্যে আমি দিয়ে দেবো বেকিং সোডা। তো বেকিং সোডা এখানে হাফ চামচের থেকে একটু বেশি নিলাম আমি। আর যে জিনিসটা প্রয়োজন এখানে নিয়ে নেব আমি ভিম লিকুইড। যদি তোমাদের কাছে ভিম লিকুইড না থাকে তো তোমরা ভিম বার গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নিতে পারো। তো এখানে আমি 1.5 চামচ মতো ভিম লিকুইড দিয়েছি। তো এবার তিনটে জিনিসকেই ভালোভাবে মিশিয়ে নেটের যে সফট স্ক্রাবারগুলো হয় সেগুলো দিয়েই এই মিশ্রণটাকে কিন্তু পুরো ফ্রাইং প্যানের মধ্যে মিশিয়ে দিলাম। আর এবার আমি একটা জিনিস প্রথমেই দিতে ভুলে গেছিলাম, তো এখানে আমি দিয়ে দিলাম 1.5 চামচ মতো ভিনিগার। তো এই ভিনিগারটা কিন্তু প্রথমেও দেয়া যেতে পারে বা পরেও এইভাবে দিয়ে নিতে পারো। তো এই চারটে জিনিসকে ভালোভাবে মিশিয়ে তারপরে আবার কিন্তু একটু ভালোভাবে মাখিয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছ যে ভিনিগার দেয়াতে কিন্তু একটা বেশ রিয়াকশান শুরু হয়েছে। তো এইভাবে মেখে আমি রেখে দেবো 5 মিনিট। আর 5 মিনিট পরে এসে তোমাদেরকে দেখাচ্ছি যে এরপরে কি করতে হবে। তো বন্ধুরা দেখো 5 মিনিট পরে ফিরে এলাম, আর এখন যে মিশ্রণটা দিয়েছিলাম সেটা কিন্তু একদম শুকিয়ে গেছে। উপর থেকে আমি বড় বাটির এক বাটি জল ঢেলে দিলাম, মোটামুটি যাতে ফ্রাইং প্যানটা পুরোটাই জলে ভর্তি থাকে। তো এবার গ্যাসটাকে ধরিয়ে নিয়ে আমি এই ফ্রাইং প্যানটাকে বসিয়ে দিলাম। এই জলটাকে কিন্তু ভালোভাবে ফুটিয়ে নেব। তো দেখো জল কিন্তু প্রায় ফুটতে শুরু করেছে। তো যখন খুব ভালোভাবে জলটা ফুটে যাবে তখন আমরা গ্যাসটাকে বন্ধ করে দেব। আর এইভাবেই কিন্তু জলটাকে রেখে দেবো যতক্ষণ পর্যন্ত না জলটা ঠান্ডা হয়ে যাচ্ছে। তো দেখো জল কিন্তু এখন অনেকটাই ঠান্ডা হয়ে এসছে আর জলের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। নিজে থেকেই কিন্তু নোংরাগুলো অনেকটাই উঠতে শুরু করেছে। এবার কাঠের হাতাটা দিয়ে ফ্রাইং প্যানের মধ্যে একটু ঘষে দিচ্ছি। তো তারপরে দেখো বন্ধুরা, জলটা যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু নরম যে স্কচ ব্রাইটগুলো সেগুলো দিয়ে হালকা করে একটু ঘষে নেব।
তো এখানে দেখতেই পাচ্ছ জল একদম ঠান্ডা হয়ে গেছে আর এর কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো হাতা দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, দেখো জলটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে যে জলটা অনেকটাই নোংরা হয়ে গেছে, ঘোলাটে হয়ে গেছে। এবার দেখো নেটের স্ক্রাবারটা দিয়ে হালকা করে একটু ঘষে দিলাম। তো এখানে কিন্তু যে পোড়া দাগ ছোপগুলো ছিল সেগুলো কিন্তু অনেকটাই উঠে গেছে। তো এখন ভিতরে যে সামান্য একটু একটু রয়েছে সেগুলো কিন্তু এই নেটের স্ক্রাবারটা দিয়ে ঘষলে উঠবে না। তো সে কারণে আমরা প্রত্যেক দিন বাসন মাজার জন্য যে সবুজ স্ক্রাবারগুলো ইউজ করি সেগুলো একদম নরম হয়ে গেলে তখন কিন্তু আমরা ফেলে দিই। তো এরকমই নরম যদি স্কচ ব্রাইট থাকে সেটা দিয়ে কিন্তু হালকা হালকা করে একটু ঘষে নিতে পারো। ফ্রাইং প্যানটা যদি সম্পূর্ণ ননস্টিক হতো তাহলে কিন্তু আর এই ঘষার কোনো প্রয়োজনই হতো না, কিন্তু যেহেতু এটা সেমি ননস্টিক তো সেই কারণে কিন্তু একটু ঘষার প্রয়োজন হচ্ছে। ননস্টিক হলে কিন্তু এতক্ষণে একদমই পরিষ্কার হয়ে যেত। তো দেখো বন্ধুরা, একটু ঘষে নেওয়াতে এখন কিন্তু সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেছে। জল দিয়ে আমি ধুয়ে নিয়ে আসলাম। তো দেখতেই পাচ্ছ যে যতটা পুড়ে গেছিল, যতটা দাগ ছোপ বসে গেছিল সেখানে কিন্তু এখন একদমই পরিষ্কার হয়ে গেছে। সামান্য একটু আধটু যে ছিটেগুলো রয়েছে সেগুলো কিন্তু আস্তে আস্তে মাজতে মাজতে উঠে যাবে। তো এবার দেখো এর পেছনের দিকটায় কতটা পোড়া দাগ রয়েছে। তো পেছনের দিকটা পরিষ্কার করার জন্য কিন্তু আমরা নিয়ে নেব একটু হারপিক। আর এই পদ্ধতিতে কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে যায় এবং কম সময়ের মধ্যে। আর বন্ধুরা, এই হারপিকটা কিন্তু টয়লেটে ইউজ করা না, এটা আলাদাই রাখা ছিল। তো এবার যে কাজটা করতে হবে দেখো, আমি এর উপর থেকে একটু একটু করে হারপিক ছড়িয়ে দেবো। যদি খুব বেশি পুড়ে যায় সেই হিসাবে কিন্তু হারপিকও একটু বেশি দিতে হবে। আর যদি তোমরা এখানে হারপিক ইউজ করতে না চাও সেক্ষেত্রেও কিন্তু তোমরা একটা কাজ করতে পারো, মাটির প্রদীপ বা মাটির চায়ের ভাঁড় যদি থাকে সেটাকে গ্রেট করে নিলে যে গুঁড়োটা পাওয়া যাবে সেই গুঁড়োটা দিয়েও কিন্তু ঘষতে পারো, তবে তাতে একটু সময় বেশি লাগবে। তো এবার দেখো একটা পুরনো ব্রাশ নিয়ে নিয়েছি আর সেই ব্রাশটা দিয়ে আমি চারিপাশে ভালোভাবে হারপিকটাকে লাগিয়ে দিচ্ছি। তো এইভাবে পুরো জায়গায় হারপিকটা লাগিয়ে আমি রেখে দেবো 5 থেকে 7 মিনিটের জন্য। 5-7 মিনিট রেখে দেওয়ার পরে বন্ধুরা দেখতেই পাচ্ছ যে এখানে দাগ কিন্তু নিজে থেকেই অনেকটা উঠে গেছে। তো এবার হাত দিয়ে ঘষতে হবে, আর হাতে হারপিক লাগানো কিন্তু একদমই উচিত না, তে স্কিনের সমস্যা হতে পারে, জ্বালা করতে পারে। তো সেই কারণে যদি তোমাদের হ্যান্ড গ্লাভস থাকে সেটা পরে নিতে পারো, আর না হলে এরকম একটা প্লাস্টিকের ক্যারি ব্যাগও হাতে জড়িয়ে নিতে পারো। এবার স্ক্রাবার হিসাবে আমি উপর থেকে দিয়ে দিলাম মোটা দানার নুন। যদি তোমাদের কাছে মোটা দানার নুন না থাকে তাহলে আমরা প্রত্যেক দিন রান্নায় যে নুন ব্যবহার করি সেটাও কিন্তু দিতে পারো। তো নুনটা দিয়ে তারপরে একটা স্টিল উল দিয়ে আমি ঘষে দিচ্ছি। যেহেতু এখানে অনেক বেশি পুড়ে গেছে তো স্টিল উল দিয়ে ঘষলে জিনিসটা একটু তাড়াতাড়ি উঠে যাবে। তো তোমরা হয়তো মনে মনে ভাবছো না জানি অনেক ঘষতে হবে, মাত্র 1 মিনিট ঘষে নিলেই কিন্তু এই পোড়া দাগ একদম উঠে যাবে। উপর থেকে আমি হাতে করে সামান্য একটু জল ছিটিয়ে দিয়ে আবার একটু ঘষে নিলাম। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু দেখে বুঝতেই পারছো যে একদম পরিষ্কার হয়ে গেছে, একটুও কিন্তু সেরকম পোড়া দাগ ছোপার কিছুই নেই। আর এবার চলো জল দিয়ে ধুয়ে এনে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছ জল দিয়ে ধুয়ে আনার পরে কিন্তু অনেক পরিষ্কার হয়ে গেছে। যতটা পুড়ে গেছিল সেই তুলনায় কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, সামান্য সামান্য একটু দাগ রয়েছে। তো এটা কিন্তু আস্তে আস্তে প্রত্যেক দিন যখন মাজা ঘষা করা হবে উঠে যাবে। এবার একটা শুকনো কাপড় দিয়ে বাইরে ভিতরটা সব জায়গায় মুছে নিলাম। যদি কখনো রান্নাবান্না করতে গিয়ে ফ্রাইং প্যান পুড়ে যায়, আশা করি এই পদ্ধতিটা তোমাদের কাজে আসবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট করো, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দিও। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।